মোটা মহিলাদের সালোয়ারে কলি জয়েন করা কিভাবে কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে তা আজকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সহজভাবে বুঝতে পারবেন। তা প্রথমে এখানে আমি দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টি প্রথমে যে ডাবল ভাঁজে ছিল, কাপড়ের দোকান থেকে আনলে যে ডাবল ভাঁজে থাকে সেই ভাঁজে রেখে কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে ডাবল ভাঁজ ছিল, আমি লম্বা করে আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা আমার দিকে আছে এবং খোলা সাইডটা সামনের দিকে আছে। তো এখানে আমি প্রথমে কাপড়টাকে সমানভাবে রেখে তারপরে মেজারমেন্ট করে নেব। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন। তো এখানে প্রথমে আমি নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর নয় ইঞ্চিতে এখানে কোমরের কাপড় সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে তারপরে সাঁইত্রিশ ইঞ্চি ঝোল নিয়ে নেব। আর এখানে বাড়তি কাপড়টা আমি মুহুরি সেলাই করার জন্য রেখে দেব। তো এখানে আমি প্রথমে কোমরের কাপড়ের দাগটা দিয়ে নেব। এখানে কিন্তু আমি কোমরের কাপড়ে যে নয় ইঞ্চি রেখেছি, এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি টেকবে, তা ওইখানেই কিন্তু আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। এখন এইখানের মেজারমেন্ট আপনারা ফলো করবেন। এই দাগ থেকে নিচ পর্যন্ত আছে বত্রিশ ইঞ্চি, আমি ঠিক মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিয়েছি। আর পায়ের মুহুরিতে রেখেছি নয় ইঞ্চি। এখানে আমি তারপরে শেপ কাটের সাহায্যে একটি দাগ দিয়ে নেব। তারপরে কিন্তু এই শেপে শেপে আমি কাটিং করে নেব। এখানে কিন্তু পায়ের মুহুরির কাছে কিন্তু আমি সেলাইয়ের জন্য কাপড় রাখিনি, আমি যে নয় ইঞ্চি রেখেছি এখান থেকেই আমি সেলাইয়ের জন্য কাপড় নিয়ে নেব। এখানে আমার মুহুরির কাছে হবে ষোলো ইঞ্চি, আট দুগুণে ষোলো ইঞ্চি, আর এক ইঞ্চি কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন এখন এই সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে, এই কাপড়টা দিয়ে কিন্তু আমি কলি কলি কাটিং করে নেব। কলি কাটিং করার আগে চারটা পার্ট এক সমান করে ধরে তারপরে হাই কাটিং করে নিতে হবে। এখানে আমি হাইয়ের মেজারমেন্ট দিয়ে নিচ্ছি আট ইঞ্চিতে। তারপরে এখানে লম্বা করে দাগটি দিয়ে নেব, তারপর শেপ করে দিয়ে তারপর এইভাবে কাটিং করে নেব। তা এটাই কিন্তু আমার এক চারটা কলি বের হয়ে গিয়েছে। তারপর এই যে কোমরের কাপড়টা কাটিং করে নিয়েছিলাম, এই কাপড়ের ভাঁজটা খুলে তারপর এখানে আমি নিয়ে নেব। কোমরের মাপ আছে চল্লিশ ইঞ্চি, আমি এখানে আট থেকে দশ ইঞ্চি কাপড় বেশি নেব। তার মানে এখানে ডাবল ডাবল ভাঁজে আছে। এখানে আমি বিশ ইঞ্চি নিলে এখানে চব্বিশ ইঞ্চিতে যদি দাগ দিই তাহলে আট ইঞ্চি বেশি, আমি পঁচিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, তার মানে দশ ইঞ্চি বেশি নিলাম। সেলাই করার সময় কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কমে যাবে। আর এখান থেকে বন্ধ সাইডটা আমি কাটিং করে নেব। আর এই যে বাড়তি কাপড়টা আছে, এই কাপড়টা থেকে আমি আরেকটি কলি কাটিং করে নেব। এটা কিন্তু হাইয়ের সাইডে যে জয়েন করতে হয় সেই কলিটা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন কিন্তু কাটিং করা শেষ, আমি চলে আসলাম সেলাই করতে। তা প্রথমে আমি স্যালোয়ার কাপড়ের সাথে কলিগুলো রেখেছিলাম কাটিং করে, সেই কলিগুলো জয়েন করে নেব। একে একে করে সবগুলো কলি জয়েন করে নেব। এই যে দেখেন আমি দুইটা পার্টের সাথেই কিন্তু এইভাবে কলিগুলো জয়েন করে নিচ্ছি। তারপরে ডাবল করে সেলাই দিয়ে দেব। এক পাশে কিন্তু কলি সেলাই করা হয়ে গেছে, এখন আরও একটি পাশে আমি কলি সেলাই করে নেব।
কলিগুলো জয়েন করা হলে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে দেবেন। ডাবল সেলাই যারা আমরা ঘরে কাজ করি, টেলারিং কাজ করি, তারা তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিই। একটা সেলাই দিলে হয় কি, অনেক সময় একটা সেলাইতে যদি ডিস্টার্ব থাকে সেই সেলাইটা খুলে যায়, আর ডাবল সেলাই দিলে কিন্তু খোলার সম্ভাবনা খুব কমই থাকে। সেজন্য অবশ্যই ডাবল ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমার কিন্তু কলিগুলো জয়েন করা হয়ে গেছে, এখন আমি হাই জয়েন করে নেব। তারপরে দুই পাশেরই হাইটা আমি জয়েন করে নিচ্ছি। তা হাই জয়েন করা হয়ে গেছে, এখন আমি কোমরের বেলটা তৈরি করে নেব। প্রথমেই দুই সাইড আগে জয়েন করে নিতে হবে। এখানে দুইটা সাইড আমি জয়েন করে নিয়েছি। তারপর এভাবে চার ভাঁজ ভাঁজ করে এভাবে একটা কাটমার্ক করে নিতে হবে। সালোয়ার ক্ষেত্রেও একই রকম হবে, হাইটা ধরে তারপরে চার ভাঁজ ভাঁজ দিয়ে কাটমার্ক করে নিতে হবে। তারপরে এই যে সালোয়ারের ক্ষেত্রে এই যে হাইয়ের সেলাইটা আছে, হাইয়ের সেলাই আর কোমরের কাপড়ের সেলাই একসাথে ধরে তারপরে কাটমার্ক অনুযায়ী মিলিয়ে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। অবশ্যই কুচিগুলো কিন্তু এক সমানভাবে দেবেন যাতে দেখতে সুন্দর দেখা যায়, ছোট বড় না হয়। আর আপনারা খেয়াল রাখবেন কাটমার্ক যেন স্যালোয়ারের কাটমার্ক এবং কোমরের কাপড়ের কাটমার্ক যেন দুইটা একসাথে মিলে যায়, তাহলে অ্যাকুরেট হবে কুচিগুলো। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে আমি মোটা মহিলাদের জন্য স্যালোয়ার তৈরি করছি। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু কাটমার্ক দেখে দেখে তারপরে কাপড় বুঝে আমি সেইভাবে কুচিগুলো দিয়েছি। তা আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা কাজ শিখতে পারেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং যারা যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, এটাই হচ্ছে আমাদের কষ্টের বিষয়। আপনারা খুব সহজে একটি ভিডিও দেখে ফেলেন, কিন্তু এই ভিডিওর পিছনে আমাদের অক্লান্ত পরিশ্রম থাকে। তাই আশা করব অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। এই যে দেখেন, আমি কিন্তু কোমরের কুচিটা জয়েন করে নিয়েছি। এখন যে নিচে হাইয়ের কাছে কুচি কলিটা আছে সেই কলিটা জয়েন করে নেব। আপনারা কিন্তু প্রায় অনেক ভিডিওতে দেখে থাকেন আমার আমার চ্যানেলের ভিডিওগুলোতে যে কলি কিভাবে আমি জয়েন করি। তা কলি জয়েন করার পরে এই যে পায়ের কাছে হেম মুহুরিটা আমি সেলাই করে নেব। এখানে এক ইঞ্চি চওড়া রেখে তারপরে মুহুরিটা সেলাই করে নেব। হাফ ইঞ্চি ভেঙে তারপর এক ইঞ্চি চওড়া রেখে মুহুরিটা সেলাই করে নিতে হবে।
এই যে দেখেন আমি কিন্তু পায়ের মুহুরিটা সেলাই করে নিয়েছি। এখন কলি যে জয়েন করেছিলাম, যেই সাইডে কলি জয়েন করেছিলাম ওই সাইডটা উপরে রেখে তারপর এভাবে সাইড জয়েন করে নিতে হবে। কলির সাইডটা যদি উপরে রাখেন তাহলে এই সাইড জয়েন করার সময় কলিতে কিন্তু কোনো প্রকার কুচি পড়বে না। আর যদি নিচের পাটে রাখেন তাহলে কিন্তু কলিটা দেখা গেছে কুচি পড়ে যেতে পারে, সেজন্য কলির সাইডটা উপরে রাখলে একটু সুবিধা হয়। এই যে দেখেন কলির সাইডটা আমি কিন্তু ডাবল করে ব্যাক স্টিচ দিয়ে তারপরে সাইডটা জয়েন করে নিয়েছি। এখন আমি এই সালোয়ারটা আবার সাইডে ডাবল করে সেলাই দিয়ে দেব। তা সাইড জয়েন করা হয়ে গেছে। এখন আমি সালোয়ারটাকে উল্টিয়ে তারপরে চিকন করে সেলাই করে নেব এলাস্টিক জয়েন করার জন্য। আর এলাস্টিকের মেজারমেন্ট তো আপনারা সবাই জানেন। এলাস্টিকের মেজারমেন্টটা হচ্ছে আপনার কোমরের মাপ যদি চল্লিশ হয়, চার ভাগের এক ভাগ নেবেন দশ ইঞ্চি। এই দশ ইঞ্চি থেকে আরও দুই ইঞ্চি নিয়ে নেবেন বেশি, তার মানে বারো ইঞ্চি। বারো ইঞ্চিকে ডাবল ডাবল ভাঁজ দিয়ে কাটিং করে নেবেন, তার মানে টোটালে চব্বিশ ইঞ্চি হলো। আপনি যা অর্ধেক হবে অর্ধেকের মেজারমেন্টের চেয়ে দুই থেকে চার ইঞ্চি বেশি নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার পারফেক্ট এলাস্টিকের মেজারমেন্ট হয়ে যাবে। এই যে দেখেন আমি এখানে বারো ইঞ্চি নিয়েছি ডাবল ডাবল ভাঁজে। তো এখন এটাকে আমি টাক দিয়ে নেব। তারপরে এইভাবে অল্প অল্প করে সেলাই করে নিতে হবে যাতে এলাস্টিকের উপর সেলাই না পড়ে। তো এইভাবে টেনে টেনে তারপর এলাস্টিকটা কিন্তু জয়েন করে নিতে হবে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোটা মহিলাদের সালোয়ার কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে। তো এলাস্টিক জয়েন করা হয়ে গেছে। এখন সুতাগুলো ভালোভাবে কাটিং করে তারপরে কাপড়টা টেনে সব জায়গায় এক সমান করে তারপরে মাঝখানে আরও দুটো সেলাই দিয়ে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। আর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। তাই যে দেখেন কত সহজভাবে আমি ভিডিওটি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছি এবং সেলাই করে দেখিয়েছি মোটা মহিলাদের সালোয়ার কীভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে বুঝতে পারবেন। আর সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।